ব্যান্ডেলে পুকুর ভরাট করার অভিযোগ উঠল স্থানীয় ব্যবসায়ীর বিরুদ্ধে। সেই ব্যবসায়ীর বিরুদ্ধে রেজিস্ট্রি চিঠির মাধ্যমে অভিযোগ দায়ের করা হলো বিধায়কের কাছে। সেই চিঠি পেয়ে ছুটে গিয়েছেন বিধায়ক অসিত মজুমদার। স্থানীয় ব্যবসায়ী সমিতিকে নির্দেশ দিয়েছেন থানায় অভিযোগ দায়ের করার জন্য। ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ব্যান্ডেল চৌমাথার কাছে একটি পুকুর ভরাটের অভিযোগ পেয়ে সেখানে ছুটে গেলেন বিধায়ক অসিত মজুমদার। সেখানে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে ডেকে পাঠান স্থানীয় পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানকে। এমনকি ব্যবসায়ী সমিতিকে নির্দেশ দিয়েছেন থানায় অভিযোগ দায়ের করার জন্য। এদিন বিধায়ক অসিত মজুমদার সাংবাদিকদের বলেন, তিনি একটি রেজিস্ট্রি চিঠির মাধ্যমে এই পুকুর ভরাটের অভিযোগ পেয়েছিলেন। সে চিঠির সঙ্গে কিছু ছবি দেওয়া ছিল, যে ছবিতে দেখানো ছিল কিভাবে বেআইনি পথে ভরিয়ে ফেলা হচ্ছে পুকুর। তিনি এসেই নির্দেশ দিলেন পুকুর ভরাট বন্ধের। একই সঙ্গে জানতে চাইলেন, জনবহুল এলাকাতে পুকুর ভরাট হচ্ছে এতদিন ধরে, অথচ স্থানীয়রা কেন অভিযোগ জানালেন না।
একটা চিঠি আমার বাড়িতে কালকে রেজিস্ট্রি পোস্টে গেছে, ইনক্লুডিং তিনটে ছবি। আমি এই ছবি আইডেন্টিফাই করতে পারছিলাম না। আমি পরে আমার যিনি ড্রাইভার তাকে বললাম, এই ছবিটা বুঝতে পারছিস? ও তখন বললো, হ্যাঁ দাদা বুঝতে পারছি, এটা গোডাউনের উল্টো দিকে গেছে ব্যান্ডেলে। আমি ব্যান্ডেলের প্রধান, উপপ্রধান, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং এই যে গ্যাসের মালিক ছিল তাদের সবাইকে সংবাদ দিই। আমার দলের কিছু ইম্পর্টেন্ট লিডারদেরও সংবাদ দিই। সংবাদ দিয়ে দেখছি হ্যাঁ সত্যি ঘটনা, এটা ভরাট চলছে। আমি ব্যবসায়ী সমিতিও এখানকার একটা চিঠি পেয়েছে, ব্যবসায়ী সমিতিকে রিকোয়েস্ট করেছি, তারা আজকে থানায় কমপ্লেন লজ করবে এবং এর একটা কপি বিএলআরওকে দেবে, একটা আমাকে দেবে। আমিও একটা থানায় লজ করব, যেহেতু আমি রেজিস্ট্রি পোস্টে এটা পেয়েছি, বিএলআরও যাতে প্রপার অ্যাকশান নেয়।
ভরাট হওয়া পুকুর খতিয়ে দেখার পর স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান প্রদীপ কুমার রায় জানালেন, তিনি জানতেন না পুকুর ভরাট করা হচ্ছে। এবার জানতে পেরে তিনি ব্যবস্থা নেবেন বলে আশ্বস্ত করেন।
আমি জানতাম না, আর না এখানকার লোকগুলো আমাদেরকে জানালো। পাশে তো ব্যবসা সমিতি আছে, আমাদের পাশেই পঞ্চায়েত আছে, এরা চাইলে তো আমাদেরকে জানাতো, তাহলে আমরাও রুখতে পারতাম।
লেকিন আজকে শুনলাম নাকি এখানে পুকুর ভরাট হয়েছে, দেখলাম ঠিকই পুকুর ভরাট হয়েছে।
আপনার এই পঞ্চায়েত এলাকায় বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে নোংরা ফেলে ফেলে আস্তে আস্তে ভরাট করা চলছে, এটা কি আপনি কিছু কোনোটাই জানেন না?
না না, বেশ জায়গা না, এই জায়গাটা সব ব্যান্ডেল পঞ্চায়েতে আছে, প্রথমবার এই জায়গাতেই আজকে দেখা হলো তো এখানে ভরাট হয়।
এই পঞ্চায়েত এলাকায় ব্যান্ডেল গান্ধী স্কুল, তার সামনে যে বড় একটা হাইড্রেন বা জলাশয় ছিল সেটা পর্যন্ত আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে।
না না, বন্ধ হয়নি, ওখানে প্রজেক্ট, পঞ্চায়েতের প্রজেক্ট ছিল, ওখানে হল পাম্প দিয়ে ওটাকে ই করা হয়েছে, পাম্প দিয়ে বসানো হয়েছে, ওর উপরে ড্রেসিং করা হয়েছে। ওইখানে যা আছে বাচ্চাদের প্রেড হবে, তার জন্য এনসিসি প্রেডগুলো ওখানে করবে, ওখানে ভাড়াট হয়নি।
এছাড়াও ঘটনাস্থলে এসেছিলেন পঞ্চায়েতের প্রধান ইন্দু পাসওয়ান। সমস্ত কিছু দেখে তিনিও বলেন, পুকুর ভরাটের কথা তাঁরা জানতেন না, তবে এবার ব্যবস্থা নেওয়া হবে।
আমরা জানতে পারলাম না, যদি জানতে পারতাম তো অবশ্যই আমরা এখানে এসে স্টপ করতাম, কিন্তু আমরাই আজকেই আমরাও শুনতে পেরেছি যে এখানে ভেড়াট হচ্ছে, তো সেটা আমরা খোঁজ খবর নিচ্ছি। হ্যাঁ, কিন্তু আমাদের যত নলেজ আছে সেটা অনেক দিনের হচ্ছে না, এটা রিসেন্টের বলছেন দাদা যখন, তাহলে দেখছি আমরা রিসেন্টলি হচ্ছে যা হচ্ছে।
আগামী দিনে কি পদক্ষেপ নেবেন এই ধরনের বিষয়গুলো?
হ্যাঁ, নিশ্চয়ই নেবো, কেন নেবো না, আমরা সেটা করতে দেবো না, যা আছে আমরা খোঁজ খবর নিচ্ছি।
ব্যান্ডেল ব্যবসায়ী সমিতির সম্পাদক সৈকত গোস্বামী বিধায়কের কাছে নির্দেশ পেয়ে এই সমস্যা সমাধানের চেষ্টায় নামলেন। সাংবাদিকদের বললেন, তারা চেষ্টা করবেন পুকুরটিকে পুরনো অবস্থায় ফিরিয়ে দিতে।
তার মানে আরও অনেকেই কপি করেছে, আমাকেও করেছে। তা দেখে সঙ্গে সঙ্গে যে মেন অ্যাকিউজডের নামও লেখা আছে এখানে, তা তাকে আমি ডেকে সঙ্গে সঙ্গেই সকালবেলা জিজ্ঞেস করেছি যে হঠাৎ করে এটা এরকম বেড়ে গেল কী করে। এটা কালকেই হয়নি, এটা কালকের ঘটনা নয়, এটা দীর্ঘদিন ধরেই কম কম করে চলছে। এটা একেবারে পুকুর বোঝানোর ঘটনা নয়, এটা সবাই এখানকার নোংরা ওখানে ফেলে ফেলে পুকুরের সাইডে যেরকম নোংরা ফেলা হয় আপনারা জানেন, সেরকম নোংরা ফেলতে ফেলতে জিনিসটা এক্সটেন্ড হয়ে গেছে। তা এটা আমাকে যে এমএলএ যা নির্দেশ দিলেন আমি অবশ্যই তা সেটা পালন করব। আজকেই আমি এটা থানাতে কমপ্লেন চিঠি লঞ্চ করছি এবং কপি টু এমএলএ করে, এবং বিএলআরও অফিসে আজকে শনিবার বন্ধ, আমি সোমবারের মধ্যে বিএলআরও একটা চিঠি করছি, চিঠি করে দুটো চিঠির কপি আমি এমএলএর কাছে জমা করব এবং আমরা সমস্ত ব্যবসা সমিতি ওনার সঙ্গে আছি এবং আমরা এই প্রতিবাদে সামিল হব। পুকুরটা যতখানি পরিস্থিতি ছিল তার থেকে অনেকটাই বেড়ে গেছে। কারা করছে না, এখানে লোকাল ছেলেরাই করছে, নাম দিয়েছে এখানে কালুর, শুধু কালু একা নয়, হয়তো এর সঙ্গে আরো অনেকেই হয়তো জড়িত আছে।
স্থানীয় ব্যবসায়ী গৌরাঙ্গ দেবনাথের বিরুদ্ধে উঠছে অভিযোগ, 480 স্কোয়ার ফিট জমি তিনি মালিকের থেকে কিনেছিলেন। স্থানীয় ব্যবসায়ীরা সেখানে প্লাস্টিক আবর্জনা ফেলে বুঝিয়ে দিচ্ছিল। তিনি নাকি চেষ্টা করছিলেন জায়গাটা সমান করার।
3-4 ভ্যানের মতন রাবিশ ফেলেছে। এখন ওটা আবার ভরাট করার কোনো জায়গাই নেই, আর আমি অত বড় শিয়ানাও না। এবার যেটা করতে হবে, এমএলএ সাহেব আছে, আমাদের কমিটির যারা আছে বড়রা, তাদের আমি কথা দিলাম, আমি 7-10 দিনের মধ্যে ওই যেমনকার জায়গা তেমন ফেরত নিয়ে নেবো।
মানে ভরাট আপনি করেছিলেন?
না, ভরাট করিনি। দোকানদাররা ময়লা ফেলে উপরে প্লাস্টিকগুলো উড়ে আসছিলো জানলে, তখন এই ভাই যে দোকানদারি করে ও আমাকে বললো, কাল্লু কাকা এরকম অসুবিধা, একে আমি বিনা পয়সায় আজকে 3-4 বছর এখানে সব দোকানদাররা জানে, আমাকে পয়সা কথা বলছে, পয়সা আমার লাগবে না, তুই এমনি করে খা। ও বললো কাকা এরকম অসুবিধা, আমি সেইখানে দাঁড়িয়ে বললাম ঠিক আছে আমি করে দেবো। ওখানে রাবিশটা ফেলে ঠিক করেছি, এটা আমি ভুল করেছি, ওটাকে আমি আবার ঠিক করে দেবো।
এই ঘটনার পরে বিধায়ক অসিত মজুমদার সবাইকে অনুরোধ করেছেন এরকম ঘটনা ঘটলে তাকে জানাতে। পরিবেশ রক্ষায় তিনি সদা সতর্ক, তবে সচেতন মানুষের সাহায্য অনেক বেশি কাজে দেয়। Bureau report, the wall.